নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন টাইমটা কিন্তু দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়ার পরের সময়, কেননা আমরা একটু ও বাড়ির দিকে গেছিলাম, আপনারা ডায়েরির পর্বে দেখেছেন। তো সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। রান্নাটা সকালবেলা একবার করেছিলাম, আর এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তবে বিকালবেলা খাওয়া যাবে এমন, আবার রাত্রি একেবারে থাকবে, সেইভাবে প্রস্তুতি নিচ্ছি। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন সকালবেলার দিকে হালকা ঝিরঝিরে বৃষ্টি, তারপরে মেঘলা এরকম ছিল, তবে সেইভাবে বৃষ্টি হয়নি। আর এখন রোদ ছেড়েছে একেবারে বেশ ভালোই, পরন্ত বিকালের দিকে রৌদ্রটা ভালোই গায়ে লাগছে যেন। এখন বাগানের দিকে আগে চলে আসলাম, তার কারণ গতকাল যেগুলো সবজি আনাজ বাগানে দেখছিলাম তোলা তো হয়নি, ভাবছিলাম যে কালকে তুলবো, কালকে মানে এই আজকে। এখন যদি না তুলি আজও তো সব পোক্ত হয়ে যাবে আর খাবার মতো থাকবে না। সে আজ রান্না হোক আর না হোক অন্তত তুলে রাখি বাগান থেকে। বাগানের ঝিঙে আগের দিন খাওয়া হয়েছিল এক সাঁঝ, বেশ একেবারে অনেকটাই উঠেছিল, আজও তুললে বেশ ভালোই হবে, এক সাঁঝ হয়ে যাবে। আবার এদিকে এই গাছে ঢ্যাঁড়স হচ্ছে এখন, প্রত্যেক দিন মানে একদিন ছাড়া ছাড়া না তুললে সেও পেকে যাচ্ছে। তো এখন সব কিছু তুলবো,
আগে ঝিঙে তোল।
একদম খাওয়ার উপযুক্ত। এই যদি এখন না তোলা হয় তো একদিনে একেবারে পেকে যাবে। দেখাও দেখাও দেখাও, দেখাতে থাকো, আমি চোখের সামনে দেখতে।
এই গাছ ধরে উঁচু করো, মা কালকে কতগুলো দেখাচ্ছিল। এই দেখো নিচে ঝুলছে,
ওরে বাবা পড়ে গেলাম।
ওই একটা,
ওই দেখো ওই দেখো ওই একটা, আমি তো তাই দেখতে পাচ্ছি তো,
এদিকে এই একটা, আরো দেখাবো, ওই যে ওই কানার দিকে একটা ঝুলছে। এক করে তোলো, ঝুলবে
এখানে দুটো না ঝুলছে। এইগুলো চোখের সামনে দেখে দেখে বড় হলো।
একদম।
এই দেখো দেখাচ্ছে ভালো বাইরে থেকে,
হুম, আচ্ছা, ও ও ঠিক আছে, ও মাঝখানে একটু অসুবিধা হয়েছে হয়তো।
নেওয়া যাবে, এইদিকে নেওয়া যাবে, ওই পাশে যেতে লাগবে। যা হওয়ার হয়ে নেই, হাতে সময় খুব কম বলো।
আর বুলবুলিতে খেয়ে যাচ্ছে তোমার কুশির ফুল,
এই পাশ দিয়ে দেখে আসলাম যেন আরেকটা।
ওই তো নিচে নিচে নিচে।
হুম, এখানে পাতার জন্য আমি আর দেখতে পাচ্ছি না।
ওদিকে কেন, এই দিকের এই গাছগুলো উঁচু করে দেখো, ওই একটা ঝুলছে, ওই যে।
হ্যাঁ, ওই পাশ দিয়ে তোলা যায়। বাগানে কিছু না নিয়ে আসার জন্য দোষ কিন্তু আমার একার না। একজন কমেন্টে লিখেছে, আমি ভীষণ খুশি হয়েছি কমেন্টটা পড়ে আমার পক্ষ নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলে পলাশ তোমারও তো দোষ আছে, তুমিও তো মনে করো না, তোমারও
না না, আমি আমি হচ্ছে ক্যামেরা পার্সন, আমি তো
তোমার তাহলে ওখানে গিয়ে মনে পড়ে।
ক্যামেরা পার্সন হিসেবে আমি কাজ করছি। আমি এখন তো তোমার যে হাজব্যান্ড হিসেবে কাজ করছি এমনটা না, ঠিক আছে?
ক্যামেরা পার্সন আবার ডিরেক্টর সাহেবও তো বটে, তাহলে ডিরেকশন যদি সেইভাবে দাও তাহলে সেইভাবে দাও।
ওটা স্পটে তো দিয়ে দিচ্ছি প্রত্যেকদিন। ভেন্ডি এই শুধু ঝিঙে তুলো না, ভেন্ডিও তোলো,
হুম,
অনেকগুলো আছে,
প্রচুর আছে। আমি এক পাশ দিয়ে একরকম দেখতে পাচ্ছি, আর এক পাশে গেলে তো আর চোখে পড়ছে না।
চোখে পড়বে, ওধারে যাও। ঝিঙে একটা হয়েছে দেখ, সরু সুতো মতো লম্বা হয়।
ওরে ইয়ে নষ্ট হয়ে গেছে ওটা, দেখে বোঝা যাচ্ছে।
হুম, রোদ একবার বেরোচ্ছে, একবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এই দেখো, এই দেখো, এখানে দাঁড়িয়ে থাকলে আমার পায়ের ধারে এখানে এটা তো দেখা যায়নি।
ঠিক আছে, ওরকম আরো দু একটা থেকেও যাবে,
এই এই একটা একটা তাই বলি কোথায় গেল?
ওটা তো আগেও বলেছি।
কি বললে?
ওই যে দেখা যাচ্ছে
হ্যাঁ, এইটা একদম বলুন মিথ্যা কথা
ভেন্ডি, তুমি দেখতে পাচ্ছ না? এইদিকে দেখো,
না, এইগুলো আমি দেখতে পাচ্ছি।
ওধার থেকে দেখেছো? এই একটা
ঠিক আছে, শসাটা দেখবো।
শসা আমি গত বছরই দেখেছিলাম, এবছর আমার চোখে পড়ে না।
গত বছর হয়েছিল
আজকে যেটা বানাবে সেটাতে একটু শসা লাগে।
শসা আছে বাড়ি, আমার বিয়ানের বাড়ির থেকে দিয়েছে। এ সে শসা পাখিতে খেয়ে গেছে,
ও বললাম না, ও শসা আমার চোখে পড়ে।
অর্ধেক এরকম এক টুকরো আছে।
ওটা চাটনি করে খেও।
হ্যাঁ, সবার হবে না। দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে জ্বলছে।
ওই যে, হ্যাঁ
ও আবার পাখিতে কুটুস করে খেয়ে যাবে।
যা ঝিঙে উঠেছে, ঝিঙে ডালও খাওয়া যায়।
অনেক কিছুই খাওয়া যাবে। ওটা দিয়ে চিংড়ি মাছ দিয়েও খাওয়া যাবে, ওটা দিয়ে রুই মাছ দিয়েও খাওয়া যাবে।
ছাগলগুলো
ছাগল খাচ্ছে,
আমাদের ওলগুলো তোলার দরকার, বুঝলে তো? ওই কাকুদের বাড়ি ওখানে ওরা সব ওল তুলে ফেলেছে, তুলে লাল শাক দিয়েছে।
আমাদেরও তুলতে হবে।
হ্যাঁ, তা বলে কি লাল শাক দিলাম তো বেরোলো না, এত বৃষ্টি হলে আর বেরোবে কি করে? বৃষ্টিটা বন্ধ হলে তাও কোনো দানাদুনি দিলে হতো। আমাদের সব আনা আগের হাটে এনে রেখেছে, কিন্তু কোথাও যে দেবে বৃষ্টিতে একটাও বেরোবে না, সব মাটি হেঁটে যাবে। তোমার একটা জিনিস দেখাবো,
কুমড়া।
প্রচুর একটা
হুম, ও আমি কালকে দেখেছি।
আরো দেখো,
ও ওই একটা দেখা যাচ্ছে ওই দিকে, এর ভিতরে অনেক কটা, কিন্তু একটাও দাঁড়াবে না।
এর মধ্যে তো অনেক কটা।
গুড় নেবে কালকে।
আজকে সকালবেলায় এই দোকান থেকে বাজার করে নিয়ে আসা হয়েছে,
বুট ভিজতে দেরি হয়েছে বলে আমাকেও দেরি। ওই যে
কারণ কিন্তু ওটা না, ব্যাপার হচ্ছে হঠাৎ করেই ভাবনা হচ্ছে যে মটর সিদ্ধ করা হোক, ঘুগনি হবে, ওর তো খুব পছন্দ, ওই জন্য ওইটা হবে। আর সবার একটু ঠান্ডা লাগা, বাড়ি সমেত সবার একের পর এক ধরেছে, মার তো ধরলো, তার থেকে সৌরভের, ওই জন্য যে আর ভাত টাত রাত্রের দিকে হবে না, তো একেবারে একটু এই ব্যবস্থা হোক। তো এখন ময়দার প্যাকেট নিয়ে বসছি, পাত্রে নিয়ে নেব, লুচি করব, লুচি ঘুগনি হবে। আর এই ময়দার উপর থেকে আমার একটা নতুন রেসিপি হবে,
আবার তোমার
সেটা শুনে সবাই যেন আবার মানা করো না বা সময় নষ্ট হবে এই এই সেই।
কি সেটা কি
ময়দারই মতো সেটা, মানে ময়দা না না ভুল হয়ে গেছে, মনস্ক ছিলাম ওদিকে, শোনা মা নড়ছে দোলনায়, ময়দার মতো না, ময়দার দিয়েই হবে, মানে যেটা করছি সেইভাবে বেলতে গিয়ে একটু অন্যভাবে করে অন্য করব,
ময়দার মতো হবে সেটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শেপটা আলাদা।
শেপ আলাদা হবে, একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা থাকবে, মিষ্টির একটা আইটেম হবে হবে করো।
ও আচ্ছা হোক।
এর মধ্যে চিনি দেব, লবণ দেবো একটু, চিনি আর লবণ, আর এখানে ঘি গলিয়ে নিয়েছি, ঘি দেবো। আ হচ্ছে অনেক কিছু, তুমি কিচ্ছু খেতে পারবে না। ও প্রেসার কুকারে করে ওই গ্যাসে দিচ্ছ, দিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমার এখানে আসো, আমি কোলে নিয়ে এখানে মাখবো, কোলে নিয়ে যেমন খাই, বাবা খাওয়ার সময় আমার খেতে দেবে না, কোলের মধ্যে আমি নিয়ে খাবো ঠিক আছে।
কি নিয়ে কি নিয়ে
তাই ও যেভাবে হোক চেপে থাক যা থাক এইরকম করে চেপে ধরবো, তাও ওইভাবে চলবে। আস মা আস, তুমি না আসলে আমি ভালো করে করতে পারছি না, আস।
এই এটা কে গো?
কে গো মামা
এই কে গো এটা কে?
এটা কে?
নতুন ব্লাউজ বের করিস তো, ওখানে কেটেস কেটে পোকায় কেটে নাকি?
সত্যি সত্যি আমি বললাম বলে একা সত্যি সত্যি বাইরে ওদিকে ঝিরঝির করে বৃষ্টি আসছে, জামা কাপড়গুলো তুলতে লাগবে।
সত্যি সত্যি
জলে বোতল খোঁজ করছে নাকি? ও না, তোমার পছন্দের
দেখছে দেখো এক মনে।
এবার এটা কি হচ্ছে গো, এটা কি হচ্ছে তুমি দেখতে পাচ্ছ? ওলি বাবা।
ঘি দিয়েছি আর একটু সাদা তেলও দেবো।
বৃষ্টি কই, এ বৃষ্টি হবে না।
ঝিরঝিরে করে পড়ছে, একটু বসতে শিখলে তাও হতো, কোনোভাবে তো হচ্ছেই না। ধরো
এটা এখানে বসে যাবে, কোনো হাঁটতে হবে।
অল্প অল্প জল দিয়ে এবার মাখবো। এইটা মেখে রেখে ঘুগনির জন্য আলু টালুগুলো কেটে নেবো, নিয়ে উনুন জ্বালাতে হবে।
বোন কত কি তৈরি হচ্ছে দেখ, পুজো লাগার আগে মিষ্টি মিষ্টান্ন তৈরি হয়ে শুরু হয়ে গেছে, আমরা সব খাবো।
তবে আমি মিষ্টির আইটেম বেশি করবো না এবারে, মানে পুজো লাগাই এই ঘরে বাড়িতে, তার কারণ মেলাঘাটে গেলে তো মিষ্টি খাওয়া পড়বে, ফের বাড়ি করলে ডবল পড়বে। এমনি মেলায় গেলে তখন একটু তো খাওয়া লাগে, আটকানো যাবে না।
মেলায় গেলে।
আর ভাজাভুজিটা করবো,
রে বাবা রে, এ তো এই ময়দা মাখবে মনে হচ্ছে।
আর একটু বড় হলে মারবে।
হ্যাঁ
ওর এক বাটি পাশে দিতে হবে, সৌরভের যেরকম দিতে হতো না,
হুম হুম,
নামার জন্য দেখো।
ময়দা মাখবে,
এমা কি গো,
পায়ে লেগে গেছে মা, সাদা
ময়দা মাখ।
গ্যাস জ্বালিয়েছ তো কই সিটি পড়ছে কই না, শেষ হয়ে গিয়ে গ্যাস।
হ্যাঁ কি বলতো দিলাম, কি বলছো আপনি দিলাম তা গরম হবে।
ওই দেখো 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 ওর অবস্থা দেখো।
তা আমি তো দেখছি কি করবো, এইটা ধরবে নামবে।
আ আ
হ্যাঁ সোনামা আস্তে আস্তে বড় হচ্ছে, সেই জবে থেকে আর কি ক্যামেরার সামনে আনা হয়েছে। এমনিতে ছোটবেলা হওয়ার দিন থেকে ছবি আছে, ভিডিও আছে, সেটা তো কথা না, কিন্তু ও বড় হয়ে সবকিছু দেখতে পাবে, একদম মানে স্মৃতি হয়ে থাকবে। প্রায় প্রতিটা দিনের সব মুহূর্ত থাকে না, কিন্তু প্রতিটা দিনের কিছু কিছু ওর থাকবে যে কিভাবে আস্তে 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 বড় হলাম, একের পর এক দেখতে থাকবে।
টমেটো লঙ্কা আলু সব নিয়ে বসছি, এখন কেটে নেব। বাহ, ভয় পাওয়ার কারণ নেই, খুলে দিয়ে রেখেছিলাম, ওই সব সেদ্ধ হয়ে গেছে।
কি বাবা কি হলো? হুম,
আগের দিন রাত্রির ঘুগনিটা কেমন লেগেছিল বলো?
একদিন রাত্রে ঘুগনি ভালো হয়েছিল, নো ডাউট ভালো।
এরকম একটা বড় বাটিতে,
না অত বড় বাটিতে না,
বাটিতে দেখাবো,
দেখাতে পারো, কিন্তু অত বড় বাটি হবেই না।
আমি বাটি আমি যখন উঠবো আমি দেখাচ্ছি।
ও দু বাটি আমার লাগতো।
এবার এক বাটি তুলে রেখেছি। এখন আমি প্রথমে ভাবছি কি যে খাবে, এতটা পারবে, এতটা হয়তো পারবে না।
ওই লাইটটা জ্বেলে দাও তো।
ও আবার সে খেয়ে টেয়ে শেষে বলছে ওরকম বাটি আরেক বাটি হলে ভালো হতো। তাই আমি তোমার আবার করে দেবো। ওটা জ্বলে গেছে, এবার দুই দিকে দুটো কড়াই বসাবো। এই কড়াইটার নতুন এক সিস্টেম দেখা গেছে, ডান্ডি খুলে গেছে।
কিরকম
শুধু হাঁটবে, মাথা নিয়ে হাঁটতেও পারছে না। তো
হ্যাঁ ও মা,
তুমি আসতো না, মিষ্টির আইটেম টাইটেম করবো ভাবছিলাম। তা
আচ্ছা করো করো, এই তো তোমার তো অজানা কিছু নেই মা।
এক বাটি চিনি দিয়ে দিলাম এই পাশে।
এটা কি বানাবা?
একটা মিষ্টির আইটেম বানাবো।
আচ্ছা বানাও।
এই বাটি দিয়ে এক বাটি জল
আইটেম বাড়িও না, রাত হয়ে যাচ্ছে, আমার আবার বেরোতে হবে।
হয়ে গেছে না। এক তেল দিয়েছি, একটু গোটা জিরে আদা তেলের মধ্যে, টমেটো আর কাঁচা লঙ্কা, লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, খুব দ্রুত চলছে কাজ, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আলুটা দেবো এবার এর মধ্যে। এলাচ একটু দেবো, দিলে ভালো সেন্ট হবে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে এই সেদ্ধ মটরটা দেবো। আর একটু ঝোল হবে তো।
হুম,
এদিকে এটা মোটামুটি রেডি হয়ে গেছে, চটচটে। জাল আর যাচ্ছে না, ওইভাবে থাকতে লাগুক। আমি এবার ময়দাগুলোর দিকে যাব, এটা একটু ফুটতে লাগুক। তার আগে এইটা রেডি করব। ঘিয়ের মধ্যে কর্নফ্লাওয়ার এইটা দিয়ে একটু গুলে নেব। সৌরভ এই কাজটা করে ভালো, কিন্তু সৌরভের এখন পড়াতে এসছে, পড়তে গেছে জলঘরের ওখানে, না হলে এতক্ষণ বলতো মা আমার কাছে দাও, এইটা আমি করে দিচ্ছি।
আর এখানে আমি যখন রান্না বসিয়েছি, এই সব ভাজাভাজি, এত হাসি কাশির একটা ব্যাপার, বাবা এখান থেকে চলে গেছে, আর মা ওখানে রাস্তায় সোনামাকে নিয়ে ঘুরছে, ও ছিটকে দেখলাম বাইরে বেরিয়ে গেল। আমি বলি আমার তো আর উপায় নেই, আমার এর মধ্যে থাকতে হবে। সবাই বেরিয়ে গেল। ঢাকা দিয়ে রেখেছিলাম, ময়দাটা এবার বেশ সফট হয়েছে, দারুণ। যখন মাখছিলাম তখন এক জায়গায় করতে পারছিলাম না, সব ঠিকঠাক হচ্ছিল না। যেই রেখে দিয়েছি কিছুক্ষণ, আপনি আপনি সেট হয়ে গেছে। এইবারে লেচি কাটার ব্যাপার, মিষ্টির জন্য যেটা বানাবো সেটা একটু বড় বড় দরকার।
এবার পূজায় কি কি বানাবে?
আর ছুটি দাও না গো,
ছুটি তো এমনি তোমার পুরোটাই ছুটি, কি বানাবে সেটা বলো।
কি খাবে বলো? যে যা বলবে আমি তাই বানিয়ে দেবো। ওই না বাবা এখানে বসে বলছিল খাস্তা গোজা বৌমা তুমি,
খাস্তা গজা ওটা হলো। আর
হ্যাঁ তোমার কি বলো?
আমার জন্য আর সৌরভের জন্য একটু চিকেন বিরিয়ানি, ব্যাস একদম।
পূজাতে একদিন ওই তোমার নামে মানে সবার উদ্দেশ্যে,
নবমীতে, নবমীতে খাসির মাংস একটু,
নবমীতে খাসির মাংস একটু, আর একদিন চিকেন বিরিয়ানি একটু,
সপ্তমীতে বিরিয়ানি,
অষ্টমীতে খাস্তা হোক,
আর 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 কিছু আমার কোনো চাহিদা নেই।
আর দশমীতে কি দেবো?
আর ভাত মাছ ডাল শাকসবজি
ও ওসব মিষ্টি মিঠাই ভাজা রোল চাউমিন ওসবে ও যায় না।
না, ওসব রোল চাউ এ কিছু না ওসব।
সৌরভের ভান্ডারে কটা টাকা আছে বুঝলে, ওইগুলো নিয়ে ওই একবার বুনুর জিনিস করে দেবে, একবার নিজের জন্য কিছু করবে। বলছে আমি এইটার থেকে নিয়ে গিয়ে মেলায় রোল খাবো। একটা লেচি নিয়ে বড় করে বেলে নেব। এবারে
এটা কি হবে, লুচি?
লুচি নয় যে মিষ্টির আইটেম যেটা করবো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা একটু মাখিয়ে নেব।
তোমার ঘুগনি ফুটে যাচ্ছে দেখো।
হ্যাঁ এইটা আগে গুরুত্ব দেওয়া উচিত, দেখছি না।
কি হচ্ছে, এত কান্নাকাটি কেন হচ্ছে?
ওই রাস্তাতে হাঁটতে হবে।
এত হেঁটে পারা যায়?
আচ্ছা, তবু আজকের মোটামুটি শুকনো গেছে।
ওদিকে ওটা বানাতে যাবো, এদিকে এটা ঝোল পড়ে যাচ্ছে, কোত্থেকে যায়। মোটামুটি একটু চিনি না দিলে স্বাদটা ব্যালেন্স হয় না, ঘুগনিতে একটু দিতে লাগে। এটা এক কথায় আলু মটরের তরকারি। ঘুগনিটা কমপ্লিট হবে এর উপরে সবকিছু দিয়ে সাজিয়ে দিলে। গরম মশলা গুঁড়ো এক পাতা দিলাম, এক টাকা পাতা। এর উপরে একটু শসা কুচি, একটু নারকেল, ঝুরি ভাজা, টক জল, চাট মশলা, এটা ওটা এরকম ঝুড়িয়ে ঝুড়িয়ে দেয় না শুধু।
এই যে এটা এখন নামিয়ে রাখবো, হয়েও গেছে। করতে করতে রেখে গেছিলাম, ওদিকে সব নামিয়ে নিলাম। এর উপরে ঘিয়ে দেওয়া কর্নফ্লাওয়ার মাখিয়ে আর এবারে দিচ্ছি ময়দা।
এই ও আবার কি হচ্ছে?
এইটাই হচ্ছে,
এরকম সরু সরু করে ওই রসে দিয়ে দেবে নাকি?
যখন বানাবো কমপ্লিট হবে তারপর বুঝতে পারবো।
দেখো আমি কিন্তু আর এখন এখানে নেই।
কোথায় গেছো?
দয়াপুর বাজার, দয়াপুর বাজার।
হ্যাঁ চলে যাও। এইটা এইভাবে করে গুলিয়ে নেব,
দারুণ।
একদম হাসির কিচ্ছু নেই।
না না, ওই তো সেই আগের দিনের ওই ল্যাচ, না ওটা
হ্যাঁ লাচ্ছা, অনেকে হয়তো ভাবছেন এতক্ষণ লাচ্ছা পরোটা হচ্ছে, কিন্তু না।
লাচ্ছা পরোটা ওই টাইপের, কিন্তু না, ওটাকে মিষ্টির আইটেমে আমরা নিয়ে যাব যে কোনো মূল্যে।
এই যে এবার এটা বেলবো না, হাত দিয়ে জাস্ট একটু চেপে চেপে এই লাচ্ছা খাজা হয়ে যাবে।
হোক।
এই
আচ্ছা, এক একটা এরকম থাকবে?
এই এইটা বলে তুমি কি উঠে যাবে নাকি? সবগুলো আমি একা বসে বসে বানাবো?
কি সাংঘাতিক, এই এত মোটা এটা তেলে ভাজবে আর ওটাই আবার রসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বুঝতে পেরেছো তাহলে পুরো ব্যাপারটা?
পুরো ব্যাপারটা বুঝতে পারলেও আমি, আচ্ছা ঠিক আছে করো দেখি,
কেন
করো, আমি তো চলে যাবো, আমি আর কতক্ষণ।
না, তোরও তো হাসার কি আছে আমি সেইটা বুঝতে পারছি না।
আচ্ছা ওই মিষ্টি করার বা কি দরকার, এই লুচি আর ঘুগনি এটাই তো ভালো ছিল।
লুচি ঘুগনি পরে সব খাবে, এখন মিষ্টি খাবে সবাই।
আচ্ছা, ওরে বাবা, এটা তো তেলে পড়েই গেছে।
হ্যাঁ তুমি তো ওদিকে ফোনে কাজ করছো, ওদিকে ডাইরেক্ট ভিডিও আপলোড হচ্ছে, সময়ও হয়ে গেছে, সন্ধ্যাও পড়ে গেছে। বলছিলাম বিকালে খাওয়া যাবে, বিকালে করতে করতে সন্ধ্যা পড়ে এসছে, সেই সঙ্গে সঙ্গে বোন বাবা এবার কাঁদবে কিন্তু বাবু।
দাদার কোলে গেছে, ঠিক আছে,
আমি এবার লুচি বেলা শুরু করে দিয়েছি, এইটা সবার একটা করে এই করে ফেললাম।
একটু দাদার কোলে থাকো, থাক, দাদার কোলে একটু থাকো, একটু দাদার কোলে থাক বললাম তো, দাদার কোলে একটু থাকো। ও দাদার কোলে ভালো ভালো, দাদার কোলে ভালো।
ওটা কি রসের থেকে উঠলো? ও না, তেল, তেলের থেকে উঠলো।
তেলের থেকে উঠলো, মজা করছিল তো খুব। তো এগুলো কেমন হয়েছে?
এগুলো সেই কি কতটা সেই পেটিস মতন মিষ্টির রসই দেবে বোধ হয় নাকি?
হুম,
হ্যাঁ
আর এগুলো লুচি হবে? এই অলরেডি লুচি হওয়া শুরু করেছে।
এইগুলো
আমি লুচি কবে বেলতে শিখলাম মা?
ও লুচি দারুণ ওই মাজা ব্যথা করতে
না, আগে বড্ড বেঁকে চড়ে যেত, এখন মোটামুটি দেখি হয়।
আমি তো আগে আগে এসে আগের বছর মানে এবছর পুরো গোল গোল বলে
আগে করতে হতো এইটা ঘুরিয়ে ঘুরিয়ে, এখন এমনিই বেশ সুন্দর হচ্ছে। আসলে যে কোনো জিনিস একটু কন্টিনিউ করতে থাকলে, ঘন করলে শেখা যায়, হয়। এর এই রসটা কিন্তু একদম চটচটে।
দোল
এবারে একটু গরম গরম এর মধ্যে দেবো।
দোল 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 দোল। নেবা নেবা নেবা, দেবো দেবো, দাঁড়া দাঁড়া,
আবার আবার দেবে
না না, রস মেখে উঠে যাবে না।
এটা কি খাস্তা হবে না?
দোল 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 দোল।
হ্যাঁ,
খুব সুন্দর।
আয় না আয় না, দাঁড়, ও মা গো,
মজা করলে নাকি?
না না, মজা করবো কেন?
দাঁড়া দাঁড়া না।
এইবারে সুরের চিন্তা
একদিকে ভাজা চলছে, একদিকে খাওয়া চলছে।
টক
টক জলটা দেবো সব কিছু।
দেবে না।
এই সেই বাটি, হ্যাঁ বুঝলে মা, এই বাটি।
তুমি কি করছো এখন?
কিছু করছি না, খাওয়ার দরকার নেই, আমি সাজিয়ে তুলে রেখে দিচ্ছি, তোমারটা সাইড করে।
আমি এখন খাবো না।
ও বাটি তেলে খাওয়ার জন্য।
ঘুগনিটা কিন্তু আজকে সুন্দর হয়েছে।
ব্যাস, একটু টক, একটু পেঁয়াজ লঙ্কা শসা লাগবে না?
হুম,
দোকানে এগুলো নারকেল কুচি ধনে পাতা এইসবগুলো দেয়, এগুলো খাওয়ার পরে দিল না মিষ্টিটা।
দারুণ হয়েছে আজকে ঘুগনি।
খাওয়ার পরে দিলে হতো, কিন্তু আমি আগে অ্যাডভান্স দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
ও মা, লুচি তো ওদিকে বলের মতো ফুলছে, এদিকে খাওয়া দাওয়া করো, আমি একটা এই খাবো এখন।
খাও তুমি, খালি লাগো খালি লাগো খালি লাগো না, আমি খাচ্ছি ওই জন্যে তেলটা নিয়ে এটা
দারুণ লেগেছে আমার।
আমার মিষ্টির মধ্যে ওই দিচ্ছিস কেন?
কালো হয়ে গেছে।
এটা টেস্ট হয়ে যাচ্ছে।
কি হয়ে যাচ্ছে?
বাবা, এ থালাটা এত আগে একবার হাতে লেগে।
ঘুগনি আজকে দারুণ টেস্টি হয়েছে। হুম।
মনে হচ্ছে দোকানের কোনো এক খাস্তা খাচ্ছি। হুম, তো একে একে সব যে যা খাবে সে তার মতো খাবে, আর ও এখন বেরোবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।